হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর কিন্তু সকাল নেই, আমি সকাল বলছি তো এখন অনেকটা বেলা হয়েছে, দশটা দশ দশটা দশ বাজে। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে অনেকটা বেলা হওয়ার কারণ আছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে একটু দেরি হয়েছে, কারণ হচ্ছে এমনিতেই আকাশটা এত কুয়াশা ছিল, একবার বেরিয়ে দরজা খুলেছিল তোমাদের দাদাভাই, তো দেখলাম সারা উঠোনময় পুরো অন্ধকার লাগছে, মানে তখন আটটা কি সাড়ে আটটা, তো তার আগে তো আমরা ঘুম থেকে উঠে যাই। তো কি হয়েছে, অন্ধকার বলে আমি আর উঠিনি। তো তারপরে উঠতে গেলাম, মানে মাথাটা এত ঘুরছে আর মানে কি বলবো, শরীরটা প্রচুর খারাপ লাগছিলো, যার কারণে আমি শুয়েছিলাম। তো উঠলাম, উঠে নটার সময় উঠেছি। উঠে এই যে তোমাদের দাদা ভাই কালকেকার বাসি ভাত ছিল, তো সেটাই চপ দিয়ে খেয়ে গেছে। চপ সিঙ্গারা নিয়ে এসেছিলো, তো চপ সিঙ্গারা দিয়ে খেয়ে গেছে। আর এই দেখো, মানে দাঁড়াতে পারছি না, শরীরটা প্রচুর খারাপ লাগছে আজকে সারাদিন, কিভাবে কাজ করব জানি না। তো সোনাই দেখো দুষ্টামি করছে ওইদিকে, আর ওকে ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি, ম্যাগি বানিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি হচ্ছে চা খেলাম একটু, আর চপ দিয়ে মুড়ি খেলাম। সাথে সকালবেলা একটা গ্যাসের ওষুধ খেয়ে নিয়েছি, কারণ জানি না কী হচ্ছে আমার শরীর, মাথা প্রচুর ঘুরছে। তাও ভাবলাম যে চলো তোমাদের সাথে একটু মানে শেয়ার করি, চলো সকালটা শেয়ার করি, না হলে তো কোনো ভিডিও শ্যুট করা হবে না। ঠাকুর ঘরে রাখো সোনাই, ঠাকুর ঘরে রাখো, ওই দুটোও তোলো, ঠাকুর ঘরে রাখো। ও এখন ফুল তুলছে, ওই দেখো। না বাবা, ফুল নিয়ে খেলা করতে নেই সোনা, ফুল ঠাকুরের পুজোতে লাগে। ওই ওই তুলসী মন্দিরের ওখানে রাখো, আমি ঠিক পুজোর সময় নেবো, পুজো দেবো তখন নেবো। আজকে কখন চান করবো, কখন চান হবে জানি না। আজকে ভেবে এই তো নাইটিটা চেঞ্জ করলাম, তো নাইটিটা যেহেতু চেঞ্জ করেছি তো ভাবলাম যে চলো এখন আর স্নান করবো না। ওই যে বাসি থালা বাসন আছে ওগুলো মাজতে হবে, ঘর দুয়ার ঝাঁট দিয়ে নিয়ে এখনও ঝাঁট দেবো, আর ঘরটা মুছে নেবো, ঠাকুর ঘরটা মুছবো। ওই ঘরটা মুছলে মুছবো একটুখানি হালকা করে, হ্যাঁ মুছতে হবে, কারণ সোনাই ম্যাগি খেয়েছি একদম ছড়িয়েছে ছড়িয়েছে, তোমার মাথাটা প্রচুর ঘুরছে। তো চলো বন্ধুরা, সারাদিনের ব্লগটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। জানি না আজকে কী ব্লগ হবে, তবে তোমাদেরকে বললাম যে ভালো লাগবে, চলো সাথে থাকো। বেলা হচ্ছে দেখো একটু একটু করে মানে আলো ফুটছে। এখন দশটা পনেরো কি দশ, হ্যাঁ দশটা পনেরো বাজতে যাই, এখন দশটা পনেরো বাজতে যাই। তো এখন দেখো আলো ফুটছে আস্তে আস্তে। ওদের মেঘের অবস্থা তেমন একটা ভালো নয়, আর আমার বাবাদের ওইদিকে নাকি বৃষ্টি হচ্ছে শুনেছি। তো কালকে যে গাছগুলো কিনেছি দেখো, গাছগুলো এইভাবে এখানে লাগিয়েছি, এই দেখো ওই যে জবা ফুলের গাছটা। তো এই যে গাছগুলো কটা কি হবে জানি না, তবে লাগিয়ে তো দিয়েছি, তবে ঠাকুর ঠাকুর করে যেন সব কটাই লেগে যায়, কারণ একটা যদি না লাগে লস আমার। কারণ এই ফুলের চারাগুলো অনেক দাম নিয়েছে, এই যে এই গাছগুলো অনেক দাম নিয়েছে, এটা চল্লিশ টাকা, ওটাও চল্লিশ টাকা এরকম দাম নিয়েছে। আর ওই যে ওইখানে দুটো, আর ওই যে মাটিতে লাগিয়েছি ওই যে।
তো চলো বন্ধুরা, এক এক করে কাজগুলো সেরে নিই আমি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওই দেখো ঘড়িতেও এখন কটা বাজে তোমাদেরকে দেখাই, দশটা পনেরো হতে যায়।
বেনে সাতা বেনে সাতা বেনে সাতা বেনে বাতা বেনে বাতা বেনে বাতা বেনে। মামা, তারপর তুমি টানতে হবে।
আজ সকাল থেকে শরীরটা একদমই ভালো নেই, সারাদিনটা যে কিভাবে পার করব আমি নিজেও জানি না। তবে একটু বেলা হলে শরীরটা আবার একটু ঠিক লাগতেও পারে, কারণ আমার এই মাঝে মাঝে এইরকম সমস্যাটা হয়ে থাকে। আর যেহেতু আমার একার সংসার, তাই সব কাজ কিন্তু আমাকেই করতে হবে। হ্যাঁ, একটু সময়ের এদিক ওদিক হয়ে যাবে, তবে আমাকেই কিন্তু কাজগুলো করতে হবে। আর জানো তো আমার শরীর খারাপ, তাই আমি কাউকে বলতেও পারি না, নিজের মধ্যেই রেখে দিই শরীর খারাপের কথাটা। জীবনে যখন একাই চলতে হবে, একাই লড়তে হবে, জীবনে যখন কাউকে পাশেই পেলাম না, তাহলে আর কাউকেই দরকার নেই। আমি চাই আমার এই ছোট্ট পরিবার নিয়ে আমি, আমার বর, আমার সন্তান নিয়ে বেঁচে থাকতে। আমি যেন আর কারোর কথা চিন্তা না করি, কারণ আমি সবার কথা চিন্তা করতে করতে নিজেকে শেষ করে দিয়েছি, আর পারছি না। জানো তো, শরীর খারাপ হয়ে একটু দুর্বল হয়ে যায়, কিন্তু আমার মনটাকে যেন কেউ দুর্বল না করতে পারে। অনেক আঘাত, অনেক মানুষের লাঞ্ছনা, অনেক গঞ্জনা সহ্য করেছি, তবে হ্যাঁ কখনো ভেঙে পড়িনি, মনকে শক্ত করে রেখেছিলাম, তবে আমার পাশের মানুষটা ঠিক ছিল বলে। দেখো বন্ধুরা, আমার প্রচুর শরীর খারাপ লাগছে, আমার প্রচুর শরীর খারাপ লাগছে, আমি ওই জন্য ঘরটা মুছতে পারছি না। শোনাই দেখো বলছে মা তুমি পারছো না, আমি মুছে দিচ্ছি। দেখো ছেলের কথা শোনো, এই দেখো দেখো জল নিয়ে মুছে দেবে। ও এমনি করে করে দেয়। দাঁড়াও, হুম ঠাকুর ঘরটা, শুধু ঠাকুর ঘরটা বাবা, শুধু ঠাকুর ঘরটা, ওইখানে তুলে যাও, ওইখানে, ওই ঘরে, ওই ঘরে জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো, জুতো খোলো। ছেলের কাণ্ড দেখো, দেখো আমার মাথাটা প্রচুর ঘুরছে, যার জন্য ওই দেখো বাবু মুছে দিচ্ছে।
বাটিতে এখানে দাও।
বাবু কিন্তু প্রায় সময় এরকম করে, আমার শরীর খারাপ থাকলে ওই ঘর মুছে দেয়, ও ঘর মুছে ঝাড় দেয়, থালা বাসন সিঁড়ি থেকে ধোয়া থাকলে এনে দেয়। ওই দেখো ঘর মুছছে, দেখো মায়ের কষ্ট দেখে। আমি জানি মেয়েরা মায়ের কষ্ট দেখে সহ্য করতে পারে না, কিন্তু আমার ছেলেও মায়ের কষ্ট দেখে সহ্য করতে পারে না। মায়ের শরীর খারাপ থাকলেও করে দেয়। দেখো কত সুন্দর মুছছে, তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু উল্টোপাল্টা কমেন্ট করবে না। দেখো এই দেখো, দেখো বাচ্চাদেরকে সব কিছু শেখানোই ভালো, কারণ আমাদের যেহেতু একার সংসার, আমরা যেহেতু একা, মানে আমি সোনাই বাড়িতে থাকি, আর ওর বাবা তো সারাদিন কাজে থাকে। আমার সোনাইকে সব কিছু চেষ্টা করি আমি নিজে হাতে সব কিছু যেন ও শেখে। তবে হ্যাঁ, গ্যাসের কাছে যেতে দিই না, এই টুকটাক কাজগুলো ও করতে পারে, জল ভরা, বোতলে জল ভরা, ঝাড় দেওয়া এসব করতে পারে। তবে হ্যাঁ, ভালো মতন হয় না, কিন্তু করার চেষ্টা করে। আর এই দেখো সোনাই এখন, সোনাই তুমি নিজে থেকে করছো?
হুম হ্যাঁ।
দেখো ও ও কিন্তু প্রচুর কাজে হেল্প করে মাকে, মাকে কাজে হেল্প করে প্রচুর। ও সোনা, আমি করি বাবা, আমি করি, তুমি করবে?
হুম হ্যাঁ না হুম
বেশ করো, করে দাও। এই রুমটা করলেই হবে, এটা ঠাকুরঘর যেহেতু, আমি স্নান করে পুজো দেবো।
আজ ওই রুমটা
না, ওই রুমটা করতে হবে না, এই রুমটাই থাক।
ছোট থেকেই আমার বাচ্চাকে আমি যেমন শিক্ষা দেব, আমার বাচ্চা কিন্তু সেই শিক্ষায় মানুষ হবে। আমি চাই আমার সন্তান যেন ভালো শিক্ষায় মানুষ হয়, তাই আমি চেষ্টা করি আমার প্রাণপণ দিয়ে আমার সন্তানকে ভালো শিক্ষাটা দেওয়ার জন্য। সোনাই ছোট থেকেই জানো তো খুব কেয়ারিং, আমি যেমনটা শেখাই ও ঠিক তেমনটাই করার চেষ্টা করে। আমার সোনাই জানো তো ছোট থেকেই প্রচুর কেয়ারিং মায়ের প্রতি। আচ্ছা, মায়ের প্রতি যদি এতটাই কেয়ারিং হয়, তার স্ত্রীর প্রতি কতটা কেয়ারিং হবে তোমরাই বলো।
আমি চাই আমার সন্তানকে সেই শিক্ষায় মানুষ করতে, যেই শিক্ষায় যেন কোনো নারীকে সে অসম্মান না করে, সে তার স্ত্রীকে যেন খুব ভালোবেসে ভালো রাখে, খুব যত্ন করে, ভালোবেসে যেন সে আগলে রাখে। আমি এটাই চাই। দামি দামি সোনা গয়না কাপড় চোপড় দিয়ে তো অনেক পুরুষ আগলে রাখতে পারে নারীকে, কিন্তু সত্যিকারের যে ভালোবাসা, তার ছোটোখাটো আবদার, আর এই যে শরীর খারাপের সময় এই যে যত্ন নেওয়াটা, এইগুলো কিন্তু কম পুরুষই করতে পারে। কি বন্ধুরা, ঠিক বললাম তো আমি? আমার জানো তো মাথায় তেল দিতে খুবই বিরক্ত লাগে, জানি না কেন। বিয়ের আগে মা খুব জোর করে করে বকাঝকা দিয়ে আমাকে মাথায় তেল দেওয়া করাতো আর সুন্দর করে বিনুনি করে দিত, কিন্তু বিয়ের পরে আমাকে যেহেতু কেউ বলার নেই, তাই আমি তেল দেওয়াটা একদম কমিয়ে দিয়েছি। এই জন্যই আমার মাথাটা এত ঘোরে।
তো এই যে এখন একটু মাথায় তেল টেল দিয়ে দিয়েছি, আর এখন স্নান করব না, আজকে একটু দেরি করেই স্নান করব। তো এই দেখো সোনাই দেখো কি খেলা করছে এদিকে, কি খেলা করছে বাবা?
সারাদিন অনেক কাজ করে জানো তো তোমরা, অনেক কাজ করে, ঘরের কাজ করে, তারপরে খেলার কাজ করে, তারপরে এক্সট্রা যা কাজ করে মানে যা থাকে বাড়তি কাজ করে, শরীরটাকে মানে ঘামাবে। দেখো, আচ্ছা এগুলো কোনো কাজ? এগুলো কোনো কাজ বলো তোমরা? যাই হোক, ও একটু খেলা করুক, আর আমি হচ্ছে ওর জন্য খাবার বসাই, একটু খিচুড়ি বসাই। আর তোমাদের দাদাভাই সকালবেলা মাংস এনে দিয়ে গেছে, তো মাংসর ঝোল করব। আর কি করি জানি না, আজকে তো এমনিতেও শরীরটা খারাপ, তার মধ্যে একটা তরকারি ভাত করব। যাই হোক, আর তোমাদের দাদাভাই আজকে ভরতপুর থেকে বাজার করে নিয়ে আসবে, কারণ আমাদের এখান এখানের মানে আমাদের এখানের বাজারের তুলনায় ভরতপুরে অনেক কমে পাওয়া যায়, মানে সস্তায় পাওয়া যায়। যেগুলো এখানে কুড়ি টাকা শ, সেগুলো ওখানে পনেরো টাকা কি দশ টাকা শ এরকম নেয়। আর তোমরা তো জানোই কাছে বাজার থাকলে মানে প্রচুর দাম নেয়, আমাদের এই বাজারে প্রচণ্ড হারে দাম নেয়, প্রচণ্ড দাম নেয়। তো যার কারণে তোমাদের দাদাভাই বললো এক সপ্তাহের বাজার পুরো একদম ভরতপুর থেকে নিয়ে আসবে, মানে প্রতি রবিবার করে বাজার করবে এবার থেকে, যখন টাইম পাবে তখন বাজার করবে আর কি। এই তো যেটুকু সাশ্রয় করা যায়, মানে যেটুকু টাকা। তেলটা রেখে দিই, আজকে অনেকদিন পরে মাথায় তেল দিলাম জানো তো। আর সবজি তেমন নেই, সবজি তেমন নেই। এই যে দেখো ডিম, ডিম মূলো আদা, আর হচ্ছে এই যে বাবুকে দেবো এই যে বটবটি, আর এই শিম দিয়ে ডালিয়া করে দেবো। আজকে তো আমিষ খাবো, তো দেখি মাংসের জন্য একদম আলু টালু কেটে রাখবো।
কি হয়েছে দেখ, ওই দেখ কি হয়েছে।